তো আসলে কি বলতাম, আসলে এই দৃশ্যটা দেখে আমার অনেক খারাপ লাগছে বিষয়টা, যে একটা মহিলা সে অনেক দূর পর্যন্ত হেঁটে আসছে, পরবর্তীতে সে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে উনি আর উঠতে পারে না, দেখা এই ভাইগুলো ধরাধরি করে পরে টেনে টেনে নিয়ে আসছে, কিছু করার নাই। তো আমরা যারা যাত্রীরা আছি, চলাফেরা করি, অবশ্যই সাবধানতার সাথেই চলাফেরা করব। এবং আমরা যেহেতু এ সময়টা জোয়ারটা নিচে থাকে, পানিগুলো নিচে থাকে সাগরের, তো আমরা ওই সময় একটু চলাফেরা না করার চেষ্টা করব। অবশ্যই চেষ্টা করব যখন পানিগুলো এই ব্রিজের পাশে এসে পানি যখন আসে তখন চলাফেরা করলে আমার মনে হয় অনেকটা ভালো হয়। কিন্তু এই যে সময়টা মানে অনেক সন্দ্বীপের মানুষ আসলে অনেক কষ্ট করে, আমরা জানি। এই বিষয়টা নিয়ে অনেকে অনেক কথা বলছে। তো আসলে এই দৃশ্যটা দেখে আমার কাছে অনেকটা খারাপ লাগছে। তো আপনারা সবাই দেখেন, এই যে মহিলাটা অনেক কষ্ট করে আস নিয়ে আসছে ওরে।